তো ভিউয়ার্স, অবুঝ বউয়ের চার নম্বর পর্ব কবে আসবে তা জানতে আমার ভিডিওটির সঙ্গেই থাকবেন। তো আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সঙ্গে সঞ্জিত মাহির। তো আমার ইউটিউব চ্যানেলের নাম তো অবশ্যই আপনারা জানেন, সঞ্জিদ মাহির ওয়াইটি। আমি কিছুদিন ধরে ভিডিও আপলোড করছি না, বাই the way আজকে ভিডিও আপলোড করব। সো এখন আপনাদের জানিয়ে দিই যে অবুঝ বউয়ের চার নম্বর পর্ব কবে আসবে। সো তার আগে জানিয়ে দিই যে অবুঝ বউ নাটকে কি কি কে কে অভিনয় করেছে এবং কি কি ঘটেছে তিন নম্বর পর্বে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু সজল সরলাকে বের করে দেওয়ার জন্য অনেক হুমকি দেয় এবং ডাকাত দিয়ে কিন্তু তার কাপড় চোপড় অনেক কিছু বের করে দিয়ে দেয়, কিন্তু সরলা কিন্তু হাল ছাড়েনি, তার চা এবং নননের জন্য কিন্তু টিকে আছে। তো ভিউয়ার্স, তিন নম্বর পর্ব, এক নম্বর পর্ব, দুই নম্বর পর্ব কিন্তু সত্যি কিন্তু ইন্টারেস্টিং হয়েছে। তো অবশ্যই আপনারা যদি আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই তো কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে আমারও ভালো লাগবে। তাহলে নতুন নতুন আপডেট পাবেন আপনারা। সো চার নম্বর পর্বটি খুব শীঘ্রই চলে আসবে আপনাদের মাঝে। তো তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন তাড়াতাড়ি তাড়াতাড়ি। সাবস্ক্রাইব না করলে কিন্তু আমি বলে দিতে পারতেছি না আপনাদের মাঝে যে কবে আসবে চার নম্বর পর্বটি। আপনারা জানেন যে নয় নম্বর তিন নম্বর পর্বটি কিন্তু অলরেডি কিন্তু একুশ তারিখ তিনটার সময় আপলোড করা হয়েছে, তার মানে কিছুদিন পরে আপলোড করা হবে। আপনাদের মাঝে আবার ভিডিওটি আপলোড করবো আমি অবশ্যই। চার নম্বর পর্ব কবে আসবে তার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করুন কবে আসতে পারে তার আগে। ধন্যবাদ।